আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? তো মরুভূমিতে প্রচুর গরম পড়তেছে আজকে দুই দিন, হঠাৎ করে বুঝতে পারলাম না। তখন হচ্ছে গরমের ভিতরে আমার কফিল আমার জন্য ফল আনছে। কি ফল আনছে দেখি, বলতেছে যে অনেক গরম হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, সেগুলো খা। এই যে অনেকগুলো ছিল, আমি আমার অনেকগুলো ছিল আরো আগে আমার বন্ধু সহ খেয়েছি, এখন আর কিছু আছে। এই যে গাইস, এই যে এই যে দেখেন, এগুলো হচ্ছে ফল। তো আরো অনেক ছিল, ঠিক আছে। মরুভূমির ভিতরে আসলে তো দোকানপাট নাই, মালিকে কফিলে যায় না তা। আর এই একটা ফল, এটা আমি সৌদি আরব আসার পর খাইতে পারতেছি। এটা আসলে আমি চিনতেছি না, ঠিক আছে। তখন আমি আপনাদের সঙ্গে সামনে খাবো এটা আসলে কি ফল। আমি আগে আসলে এই ফলটা খাই নাই। এই যে এটা ধুইতে হবে, ধুইতে হবে। এই যে এটা চামড়া উঠে না এই ফলটার। এই যে এটা মিষ্টি না, এত মিষ্টি না, মানে টক জাল, টক মিষ্টি এরকম এই ধরনের ফল আর কি এটা। এই যে আর আজকে বাইরের অবস্থা হচ্ছে আকাশটা মেঘলা মেঘলা, ঠিক আছে। বাইরে আকাশ মেঘলা মেঘলা, একেবারে মেঘলা, প্রচুর পরিমাণে আজকে দুই দিন গরম, ঠিক আছে। এই যে আমি হচ্ছে এখন রান্না করতেছি, এই যে ভাত বসাইছি, যে ভাত রান্না করতেছি, ঠিক আছে।
এই যে বিচিটা, এই যে দেখেন, এটা আসলে ফলটা আমি খাইলাম, তবে আমি আর কখনো খাই নাই, আর ফলটার নামও জানি না। হেই, ফেলে দিছি, একেবারে দূরে ফেলে দিছি। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন।